হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গরমের জন্য অনেক আপুদের রিকোয়েস্ট ছিল যাতে একদম হালকা ওয়েটের মধ্যে, মানে একদম আরামদায়ক কিছু কুর্তি দেখাই যেগুলো প্রাইসও কম থাকবে। আজকে আপনাদেরকে 200 টাকায় দেখাবো। তবে এগুলো কোয়ালিটি ভালো, একদম মানে বাজে কাপড় না, এগুলো কোয়ালিটি ভালো, একদম সুন্দর ফতোয়ার মতো। এই দেখেন কাপড়গুলো কিন্তু খুবই সুন্দর, আর এটার কালারটা তো সুন্দর। এটার ডিজাইনটা দেখায় আপনাদেরকে, যে হাতাটা দেখেন, আর সামনে হচ্ছে খুব সুন্দর করে টার্সেল দেওয়া আছে এবং এটা কিন্তু আপনার ফিটিংসের জন্য ফিতা আছে। এন্ড এটার মধ্যে কালার আছে, আমি একটু কালারগুলো আপনাদেরকে দেখাই কেমন, তাহলে আপনারা আরো বুঝতে পারবেন যে এটার মধ্যে কি কালার আছে। লাইক এটার মধ্যে হচ্ছে আপনি সুন্দর ব্ল্যাক কালারটা পাবেন, ব্ল্যাক কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। প্লাস হচ্ছে আপনি এই সুন্দর পিঁয়াজ কালারটা পাবেন 200 টাকা। মানে এখান থেকে আপনি যেটাই নেবেন প্রাইস থাকছে অনলি 200 টাকা। তাহলে এই অফারটা কে কে নেবেন বলেন? এইটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং একদম লাইট লাইট কালার আছে এবং লাস্ট অফ অল এই সুন্দর হোয়াইট কালারটাও আছে, যারা হোয়াইট লাভার আছেন নিয়ে নিতে পারবেন। এবার আপনাদেরকে আমি আরও কিছু কুর্তি দেখাবো যেগুলো আরও বেশি আরামদায়ক এবং ওপেন শার্ট থাকবে। হ্যাঁ, যেগুলো হচ্ছে ওপেন, ফুল ওপেন বাটন থাকবে। অনেকেই ফুল ওপেন বাটন চান এই গরমে, এইটা দেখেন, এটা কিন্তু আরো বেশি সুন্দর, একদম প্রজাপতি প্রজাপতি। এগুলো কিন্তু আপুরা মেইনলি অনেক বেশি পছন্দ করে এবং আমাকে অনেকবার রিকোয়েস্ট করেছিল এরকম দেখানোর জন্য। সো আজকের ভিডিওতে প্রাইস হচ্ছে অনলি 200 টাকা। তো এই ডিজাইন এগুলোর মধ্যে বা এরকম ওপেন বাটনের মধ্যে ফ্রি সাইজের মধ্যে কিন্তু কালার আছে। আমি একটু আপনাদেরকে কালারগুলো দেখাই দিতেছি। লাইক এই যে এইটা দেখেন, এটাও কিন্তু আছে একদম সেম, হ্যাঁ একদম সেম ভাবে বাটারফ্লাইটা থাকবে। প্লাস হচ্ছে যে ইয়েলো কালারটা আছে, এটাও খুব সুন্দর। তারপর হচ্ছে এই কালারটা আছে একদম হোয়াইটের মধ্যে, মানে দুইটা কম্বিনেশন। তারপর ব্ল্যাকটা তো পাচ্ছেনই বাটারফ্লাইয়ের মধ্যে, এবং পাচ্ছেন এই কালারটা। এই সবগুলাই কিন্তু সুন্দর। এবার আরো ডিজাইন দেখাই, মানে এই 200 টাকা রেঞ্জের মধ্যে আপনারা কিন্তু ভালো ভালো কিছু ডিজাইন পাবেন। এই যে এইটা দেখেন, এটাও কিন্তু বেশ সুন্দর, এটাও নিয়ে আনতে পারেন। এগুলো আসলে একদম রিজনেবল প্রাইসের মধ্যে এবং এগুলো দেখতেও কিন্তু খুব সুন্দর। এটার মধ্যে আছে আপনার এই যে এই কালারটা আছে, তারপর হচ্ছে জাম কালার আছে, তারপরে যে মানে প্রিন্টেড ম্যাগাজিন প্রিন্টের মধ্যে, আর ব্ল্যাক আছে। আর এবার হচ্ছে একটা পাতা ডিজাইন দেখাবো। এই পাতা ডিজাইনটা অনেক বেশি ভাইরাল এবং অনেক বেশি ফেমাস, এটাও দেখে নিতে পারেন, এটাও খুব সুন্দর। এই যে এইটা, এটাও দেখে নিতে পারেন, এটাও কিন্তু বেশ সুন্দর। এটাও ফুল ওপেন বাটন থাকবে এবং ফিতা আছে আপনার ফিটিংসের জন্য। এটার মধ্যে কালারগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে কি কালার আছে? আচ্ছা, এটার মধ্যে কালার পাবেন আপনি, এই যে এই কালারটা পাবেন আর এই কালারটা পাবেন। তো এই সুন্দর সুন্দর ড্রেসগুলো মাত্র 200 টাকা নিতে হলে আপনাদেরকে চলে আসতে হবে ভাইদের দোকানে। এখানে কিন্তু আরও হিউজ কালেকশন আছে যেগুলো এইরকম প্রাইস রেঞ্জের মধ্যে। আর ভাইদের দোকানের নাম হচ্ছে শাহনাজ এন্টারপ্রাইজ, এখানে ফোন নাম্বার দেওয়া থাকছে। অনলাইনে কিনতে ভাইদের সাথে যোগাযোগ করবেন আর সরাসরি দোকানে এসেও কিন্তু দেখতে পারেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।